হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে এখানে দেখো, ইন্ডিয়ান ব্যাংকের একটা ওয়েবসাইট থেকে আমি কিন্তু এটা পিডিএফ ফাইল ডাউনলোড করেছি এবং ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে কিন্তু একাধিক পদে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এখানে হচ্ছে এটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ওদের, ঠিক আছে? ইন্ডিয়ান ব্যাংক লেখা রয়েছে এবং 2024 থেকে 25। এবং এখানে দেখো সব বলা রয়েছে। টেন্টেটিভ ভ্যাকান্সি যদি আমরা দেখি, তো টেন্টেটিভ ভ্যাকান্সি এখানে রয়েছে 1500, ঠিক আছে? এবং যদি আমরা দেখি যে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 10/7/2024 স্টার্ট হচ্ছে এবং সেটা চলবে 31/7/2024, অর্থাৎ জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত কিন্তু চলবে এটা, ঠিক আছে? সো এটা কিন্তু আমরা বলে দিলাম যে কবে থেকে কবে স্টার্ট হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। এবং আমরা এই ভিডিওতে পুরোটা কভার করব যে কীভাবে সিলেকশন প্রসেস রয়েছে এবং এক্সামিনেশন হবে কি না, এক্সাম ফিস কত রয়েছে, কীভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে আবেদন করব। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি সমস্ত কিছু তোমাদেরকে এক্সপ্লেনেশন করে বোঝাবো, ঠিক আছে? দেখো, এখানে টেন্টেটিভ ভ্যাকান্সি বলা রয়েছে। সো টেন্টেটিভ ভ্যাকান্সি তো আমরা আগে বলে দিয়েছি যে এখানে কিন্তু 1500 নিয়োগ করা হবে এবং কোন জেলাতে কোন ডিস্ট্রিক্ট, এই কোন জেলাতে কোন রাজ্যে কতটা ভ্যাকান্সি রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। তো আমরা যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যেহেতু আমরা বিলং করি, তো আমরা যদি ওয়েস্ট বেঙ্গলে দেখি, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 152টি সিট রয়েছে, ঠিক আছে? টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে 1500 বলে দিয়েছি একবার, ঠিক আছে? এবার দেখো, এখানে বলছি এলিজিবল ক্রাইটেরিয়া যদি আমরা দেখি, কারা কারা এক্সামে বসতে পারবে, কারা কারা এখানে চাকরিটা করতে পারবে ইউকো ইন্ডিয়ান ব্যাংকে, ঠিক আছে? সো ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, আর কি হতে হবে দেখো, তো এখানে বলা হচ্ছে মিনিমাম এজ তোমাকে 20 থেকে 28-এর মধ্যে হতে হবে, ঠিক আছে? এসসি এসটি যেমন ছাড় থাকে তেমন ছাড় থাকবে। এডুকেশন কোয়ালিফিকেশান যদি আমরা দেখি, তাহলে কিন্তু এখানে লেখা রয়েছে দেখো, graduation degree in any discipline from recognized university। অর্থাৎ এখানে বলা হচ্ছে 31/3/2020-র আগে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। তো যে কোনো গ্র্যাজুয়েশন ক্যান্ডিডেট কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছে। তো এখানে যেমন ছাড় থাকে তেমন ছাড়ের কথা বলা হচ্ছে, দেখো এখানে এসসি এসটি ওবিসির কথা। তারপরে কি বলছে দেখি, তো আমরা এলিজিবল ক্রাইটেরিয়াতে দেখলাম যে এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে গ্র্যাজুয়েশন পাস করা থাকলে কিন্তু সে আবেদন করতে পারছে, আর যার 20 থেকে 28 বছরের মধ্যে সে কিন্তু আবেদন করতে পারছে, ঠিক আছে? সো এবারে আমরা দেখে নেব যে এখানে কিন্তু তেমন কিছু নেই, এগুলো ডিসএবিলিটিস সম্পর্কে বলা রয়েছে। এবার আমরা দেখে নেব যে ইম্পর্টেন্ট আর কী কী রয়েছে। এখানে বলছে যে সিলেকশন প্রসেস যদি আমরা দেখি, সিলেকশন প্রসেস বলছি candidate need to register himself। প্রথমে কিন্তু তোমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, এটা দেখে নাও আবার, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? তারপর কি বলছে যে অনলাইন রেজিস্ট্রেশন করার পরে তোমাদেরকে কিন্তু একটা অনলাইন রিটেন এক্সাম হবে, ঠিক আছে? তো এখানে রিটেন এক্সামটা দেখো কী কী সিলেবাস দেখে নাও। প্রথম হচ্ছে রিজনিং থাকবে, রিজনিং থেকে থাকছে তো রিজনিং এবং কম্পিউটার থেকে থাকছে তোমার 25টা কোশ্চেন থাকবে, 25 মার্ক এবং 16 মিনিট। জেনারেল ইংলিশ থেকে থাকবে 25টা, 25 নম্বর থাকবে, 15 মিনিট। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অঙ্ক থেকে থাকছে তোমার 25 মার্ক এবং 15 মিনিট। আর জেনারেল ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেসে থাকছে 25 মার্ক, এখানে 15 মিনিট। টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, 100টা কোশ্চেন থাকবে, 60 মিনিট। সো 1 ঘন্টার মধ্যে তোমাকে উত্তর অ্যান্সার করতে হবে। তো এখানে কিন্তু দেখো, এখানে বলছে ইন the objective test তোমার এখানে কিন্তু of the mark assigned for the question will be deducted for each wrong answer. এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে, ঠিক আছে? 1 নম্বর ভুল করলে কিন্তু তোমাকে 4টে ভুল করলে 1 নম্বর কাটা হবে, ঠিক আছে? তারপর কী বলছে দেখো, merit list will be drawn state wise and category wise, কিন্তু তোমাকে এখানে কাট অফ মার্কটা প্রকাশ করা হবে। তারপর দেখা হবে লোকাল ল্যাঙ্গুয়েজ তুমি জানো কি না, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমার চেক করা হবে। যদি তোমার ক্লাস 12-এ লোকাল ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে কিন্তু তোমার চেক করার হবে না, ঠিক আছে? তারপর কি বলা হচ্ছে দেখো, যে প্রথমে কিন্তু তোমরা যদি এখানে পাশ করো তাহলে কিন্তু তোমাদের একটা 12 মাসের অর্থাৎ 1 বছরের ট্রেনিং হবে। 1 বছরের ট্রেনিংয়ে মোটামুটি তোমাদের স্টার্টিং স্যালারি দেখো উরবান ব্রাঞ্চদের জন্য 15,000 টাকা এবং সেমি উরবান ব্রাঞ্চদের জন্য 12,000 টাকা। সো এই ইন্টার্নশিপের পরে, এই জব ট্রেনিংয়ের পরে কিন্তু তোমরা পার্মানেন্ট এমপ্লয় হিসেবে কাজ করতে পারবে, ঠিক আছে? তখন তোমাদের স্যালারিটা অনেক বেড়ে যাবে। তো তোমাদের কিন্তু স্টাইপেন্ড হিসেবে তোমাদেরকে কিন্তু 15,000 টাকা এবং 12,000 টাকা দেওয়া হবে, ঠিক আছে? তো বলছে অ্যাপ্রেন্টিস পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এইবার বলা হচ্ছে কন্ডাক্ট অ্যান্ড ডিসিপ্লিন, ঠিক আছে? তারপর হচ্ছে ফিজিক্যাল আর কী কী রয়েছে দেখো, contract with the apprentice, candidate found suitable for the engagement. আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট না, আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাচ্ছি আমি। এবার আসছি ফিজের কথা। তো তোমরা যদি এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করবে তো জেনারেল এবং ওবিসিদের জন্য কিন্তু ইডব্লিউএস জন্য 500 টাকা, আর এসটি, এসসি, ওবিসি এবং পিডব্লিউদের জন্য কিন্তু কোনো ফিস থাকছে না। তোমরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এখানে অনলাইনেই, এবং তোমরা কিন্তু এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারো। বলছে guideline for the person with the benchmark, এটাও দেখে লাভ নেই, ঠিক আছে, বেঞ্চমার্কের। আচ্ছা, এবার বলছে how to apply. প্রথমে তোমাকে দেখো অ্যাপ্লিকেশনটা অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, ফিস পেমেন্ট করতে হবে, তারপরে ফটো সিগনেচার এখানে দিতে হবে, ঠিক আছে? এবার hand written declaration scan upload করতে হবে, ঠিক আছে? ক্যান্ডিডেট can apply, দেখো 31/7/2024-এর মধ্যে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে বলা আছে এখানে, ঠিক আছে, অনলাইন মোডে। এবং ইম্পর্টেন্ট তোমাকে এখানে ফটো সিগনেচার আপলোড করতে হবে, কত সাইজে সেটা ওখানে তোমরা আপলোড করার সময় দেখে নেবে, এখানেও বলা আছে, ঠিক আছে? আর কি আছে অ্যাপ্লিকেশন প্রসিডিউর। সো ক্লিক, প্রথমে তোমাদের click here for new registration করতে হবে ওই ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে? তারপর কিন্তু এটা করতে হবে, তারপর কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন করার পরে লগ ইন আইডি দেবে এবং পাসওয়ার্ড দেবে, সেটা দিয়ে কিন্তু তোমাদেরকে লগ ইন করতে হবে, ঠিক আছে। তারপরে কমপ্লিট হওয়ার পরে তোমাকে ওই ফিস পেমেন্ট করার পরে তোমাকে কিন্তু একটা ওই প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। তারপর বলছে পেমেন্ট অফ the অনলাইনের মধ্যে পেমেন্ট করতে হবে। তারপর বলছে যে call letter for the test will be issue to the candidate through email, ইমেলের মাধ্যমে পাঠানো হবে অথবা থ্রু ব্যাঙ্ক ওয়েবসাইটে পাঠানো হবে, ঠিক আছে। তো এখানে বলছে কল লেটার কিন্তু তোমাদের ওই ওয়েবসাইটে এবং তোমাদের এসএমএসের মাধ্যমে পাঠানো হবে। এক্সামিনেশন সেন্টার যদি আমরা বলি তাহলে এক্সামিনেশন সেন্টার কিন্তু তোমাদের নিয়ারেস্ট পড়বে, ঠিক আছে। প্রত্যেক পুরো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সেন্টার পড়বে, ঠিক আছে। আর কি বলছে জেনারেল ইনস্ট্রাকশন দেখা দরকার নেই, ঠিক আছে। আর কি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। এখানে বলছে বায়োমেট্রিক, আচ্ছা, আইডেন্টিটি ভেরিফিকেশন, আর অ্যাকশন এগেনস্ট, আচ্ছা আর কি আছে, ডিক্লারেশন, অ্যানাউন্সমেন্ট। এবার বলছে এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় রয়েছে। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তো আমরা দেখো এক্সামিনেশন সেন্টারটা যদি দেখি ওয়েস্ট বেঙ্গলের কলকাতা রয়েছে, তারপর গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, কল্যাণী, দুর্গাপুর, বর্ধমান, এই কটা জায়গাতে কিন্তু দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিট রয়েছে। এখানে কিন্তু আমরা আবেদন করতে পারবো, এই সরি এখানে কিন্তু আমাদের এক্সাম দিতে পারবো, ঠিক আছে। সেখানে ফটোগ্রাফটা বলছে তোমাকে যেন 20 থেকে 50 কেবির মধ্যে হয়, সিগনেচারটা যেন 10 থেকে 20 কেবির মধ্যে হয়, এখানে বলা আছে। আর কি বলা আছে দেখো আমরা দেখে নেব। তো আর কি বলছে, এইগুলো আপলোড করতে হবে তোমাকে। তোমাকে আধার কার্ড, ভোটার কার্ড, তারপর হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান, এইগুলো তোমাকে আপলোড করতে হবে। সো আর কি রয়েছে দেখো, বলছে state wise and district wise breakup of vacancy. বলছে এখানে আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল, কোন রাজ্যের, বলছে কোন রাজ্যের কত, কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি রয়েছে সেটাই কিন্তু এখানে বলা রয়েছে, ঠিক আছে। তো যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, তো আমরা পুরো লাস্টে চলে যাব। একদম লাস্টে দেখো এখানে ওয়েস্ট বেঙ্গলের কথা বলা আছে। সো ওয়েস্ট বেঙ্গলে দেখো টোটাল একশোই তোমার ওয়েস্ট বেঙ্গলের টোটাল 152টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। টোটাল 152টি ভ্যাকান্সি রয়েছে এবং কোথায় কোথায় ভ্যাকান্সি রয়েছে নর্থ 24 পরগনা সব বলা রয়েছে এখানে, আলিপুর, বীরভূম। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো। সো অনলাইনে প্রথমে তোমাদেরকে আবেদন করতে হবে, তারপরে এই ওয়েবসাইটে তোমাদেরকে অ্যাডমিট দেবে, কোথায় সিট পড়বে তোমরা কিন্তু সেন্টার চুজ করবে ফর্ম ফিল আপ করার সময়, ঠিক আছে। তারপরে কিন্তু এক্সামিনেশন হবে, তারপরে একটা তোমাদের ভেরিফিকেশান হবে, ইন্টারভিউ হবে, ব্যাস তোমরা সিলেক্টেড হয়ে যাবে। এবং তোমাদের কিন্তু স্টার্টিং স্যালারি তোমাদেরকে কিন্তু 12 মাসের একটা এক বছরের একটা ইন্টার্নশিপ হবে, ট্রেনিং হবে, তারপরে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন হবে। এবং এখানে ভালো মোটামুটি স্যালারি রয়েছে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো অনলাইনের মাধ্যমে। আর তোমরা এই নোটিফিকেশানটি আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকালে ভালো থাকবে, টাটা।